ছাত্ররা আমরা কোনো ভোট দিব না, আমরা ভোট দিবেন না, দিবেন না। ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাই। সরকার হাজার হাজার কোটি খরচ করে তাদের শিক্ষিত করার জন্য তারা রাজনীতি নাম করে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিছে। আমরা ছাত্ররা রাজনীতিতে চাই না, আমরা তাদের ভোট দিব না। ছাত্রদের যদি কেলা গেল তারা আমরা কেলা গেল ভোট দিব, ঠিক আছে নি?
প্রিয় দর্শক, এইমাত্র পা সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে মাঠে আমলীগ। তবে কি এবার বাংলাদেশে বীরের বেশে ফিরতে চলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? তো আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
ছাত্ররা আমরা কোনো ভোট দিব না, আমরা ভোট দিবেন না, দিবেন না। ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাই। সরকার হাজার হাজার কোটি খরচ করে তাদের শিক্ষিত করার জন্য তারা রাজনীতি নাম করে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিছে। আমরা ছাত্ররা রাজনীতিতে চাই না, আমরা তাদের ভোট দিব না। ছাত্রদের যদি কেলা গেল তারা আমরা কেলা গেল ভোট দিব, ঠিক আছে নি?
জেগে উঠেছে। অবিলম্বে জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। সেই সাথে বলতে চাই বন্ধুগণ, আমরা গোপালগঞ্জের জনগণ, আমরা কি পেয়েছি আর কি হারিয়েছি।
বাজার বাঁচাও, বিনিয়োগকারীদের বাঁচাও, পুঁজি হারানো বিনিয়োগকারীদের বাঁচাও, বাংলাদেশ বাঁচাও, বাংলাদেশের শিল্প কারখানা বাঁচাও, বাংলাদেশের মানুষ বাঁচাও, শিল্প কারখানার মেহনতি শ্রমিক ভাইদের বাঁচাও।
রক্তের বন্যায় মারো তালে তালে, তুমি গেলে মারো তালে তালে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আমরা আছি তোমার সাথে, শেখ হাসিনা এগিয়ে চলো, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই।